ছি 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 ছি।
কে? আরে কে বেটা সিসি করতেছিস কি লিগা? কি সে?
ছি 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 ছি, মিয়ামির কাছে 4-0 গোলে, ছি ছি ছি, এইভাবে হারা দরকার ছিল? না হারলেও তো পারতেন। ছি ছি ছি, নিজের নামের মানিজ্জতকে রইল কোনোভাবে?
আরে কে বেটা, কে? কি সমস্যা কি? আমারে কি লিগে মানে আমারে মানে আমি হারছি, পুরা দল হারছে, মানে আমারে কি লিগে পচাইতেছিস তোরা?
ছি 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 ছি, আমার এখনো চিনতে পারেন নাই? আমি নেইমার, নেইমার, বুঝেন নাই? নেইমার, মজা লাগতেছে। C C C C, আমি ফুটবল খেলবো না, কিন্তু আপনি যে খেলবেন মানিজ্যটা তো ধরে রাখতে হবে, তাই না?
দেখ নেইমার, আমার কিচ্ছু করার নাই, পুরা দল খেলছে, আমি এখানে কি করবো? আমি একা কি করতে পারবো? পুরো দলটা কি আমি একা কন্ট্রোল করতে পারবো?
তাই বলে ওন গোল, তাই বলে নিজের নিজের জালে নিজেরাই গোল দিলেন, এটা কোনো কথা? এই যে থমাস আলভেস কিনা কি নাম, ও যে নিজেই নিজের গোল পোস্টে গোলটা মারলো, এটা কোনো কথা? মানে কি গোল তিনটা হইতো ঠিক ছিল, চারটা গোল করার জন্য কি এত প্রচেষ্টা আপনাদের?
দেখ নেইমার, আমার এখন মাথাটা গরম করিস না, এই মুহূর্তে আমার ভাল লাগতেছে না। আর মানুষ উল্টাপাল্টা উল্টাপাল্টা নিউজ করতেছে আমার নিয়ে যে আমার সময় শেষ, হ্যান না ত্যান না। ওয়ার্ল্ড কাপে খেলবো আমি, ওয়ার্ল্ড কাপ টিমে আমি আছি, ওয়ার্ল্ড কাপ আবারও আর্জেন্টিনার হাতে আসবে, বুঝতে পারছস?
হ্যাঁ, ওইটা তো আপনারা দিবেই, ওইটা তো আপনারা, আপনার বাবা আছে না, ওই যে ফুটবল আব্বা, ফুটবল আব্বা, এরা তো অটোমেটিক আপনারা ফেরত দিবে, ওরা তো আপনারে দিবে, ওরা তো আপনার জন্যই রেডি। আরেকটা কাপ নিবেন, কিন্তু আমরা তো এবার কাপ নিব, এবার তো কাপ আমরা নিতেছি, হেক্সা আমাদের পূরণ হবে, বুঝেন নাই? এবার আমাদের হেক্সা মিশন কমপ্লিট হবে।
আরে যেই পোলার দলেই জায়গা পায় না, এই পোলা এই কথা আমারে কয়। আহা শোন নেইমার, একটা কথা বলি, আমি মেসি, হ্যাঁ, জাত প্লেয়ার। আমরা যখন মাঠে নামি না, এমনিই মনে কর যে পরিস্থিতি মানে ক্রিয়েট হয়ে যায় যেন আমরা ম্যাচটা জিতি, ঠিক আছে? আমি একটা জাত প্লেয়ার, কতবার ব্যালন ডি'অর পাইছি হিসাব আছে তোর? জীবনে তো অতগুলা মানে অতবার তুই প্রস্রাবও করস না, অতবার আমি ব্যালন ডি'অর পাইছি।
দেখেন মেসি ভাই, এখন কিন্তু বেশি পার্সোনাল হয়ে যাচ্ছে। আরেকটা কথা, ব্যালন ডি'অর আপনি পান নাই, আপনারা দেওয়া হয়েছে, ওইটা আপনার জন্য বরাদ্দ ছিল, ফিফা আব্বা আপনারা রেগুলার দিছে। তার মানে এই না যে আপনি ব্যালন ডি'অর আপনার যোগ্যতায় পাইছেন, এত পাইছেন আপনি, মানে দিছে দেখে আপনি পাইছেন, আপনি তো দান, আপনি তো দানের উপরে চলছেন, ঠিক আছে না?
দেখ নেইমার, উল্টা পাল্টা কথা করবি না। এখন কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, ওকে? একটা ওয়ার্ল্ড কাপ আমরা জিতছি, রিসেন্ট কোনো ওয়ার্ল্ড কাপ হয়েছে, এই ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন কিন্তু আমরা। সো একটু মুখটা সামলায় কথা কো।
দেখেন মেসি ভাই, আপনারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন ওরা যে বালি হন, ওইটার জন্য ওইটা আপনার চ্যাম্পিয়ন হন নাই। ওই তো প্রত্যেকটা ম্যাচে একটা করে মানে ফ্রি কিক আপনাদের বোনাস দেওয়া হয়েছে। মূলত আপনাদেরকে প্রত্যেকটা খেলা আপনাদেরকে জিতায় দেওয়া হয়েছে জোর করে। তো ওইসব কথা না বলি, শুধু এখন এটা উপভোগ করি যে পিএসজির কাছে আপনার দল মিয়ামি মানে পুরা হোগামারা খাইছে। হোগামারা, হোগামারা ওয়ার্ডটা বুঝছেন তো, বাঁশ মারা খাইছে।
দেখ নেইমার, এখন আমার মেজাজটা গরম আছে, ফোনটা রাখ, আমি একটা জরুরি কাজ করতেছি, খুব ব্যস্ত আছি।